রক্ত ঝরবে তবু সীমান্ত সুরক্ষিত থাকবে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে রাজধানীর তেজগাঁওয়ে তিনি এ মন্তব্য করেন। এদিকে সীমান্তে সাউন্ড গ্রেনেড ছুড়ে বিএসএফ আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে বলে অভিযোগ বিজিবির রহনপুর ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়ার। চৌকা সীমান্ত পরিদর্শন করে তিনি বলেন, সীমান্তের এক ইঞ্চি জমিও ছাড় দেয়া হবে না।
শনিবার চাঁপাইনবাবগঞ্জ সীমান্তের শূন্যরেখায় গম ও গাছ কাটাকে কেন্দ্র করে বাংলাদেশ ও ভারতের গ্রামবাসীদের মধ্যে সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এ সময় আহত হন তিন বাংলাদেশি। উত্তেজনা ছড়িয়ে পড়ে সীমান্ত এলাকার বাসিন্দাদের মধ্যে। তাদের অভিযোগ, বছরের পর বছর ভারতের আধিপত্য সীমান্তে, সুযোগ পেলেই ওপারের লোকজন ঢুকে পড়ছে এপারে। তাদের আগ্রাসনে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত স্থানীয়রা।
এক কথায় আমরা যে যেখানে ওরা ক্ষতি করেছে, এই ক্ষতির কেন্দ্র করে এটার আমরা বিচার চাই।
আমরা চাই উভয় দেশের জন্যেই শান্তি, উভয় দেশের সীমান্ত এলাকার মানুষ যেন সুখে বসবাস করতে পারে, ফসলি জমি ক্ষেত আবাদ চাষাবাদ করতে পারে, এই ধরনের একটা সমাধান।
রোববার দুপুরে চৌকা সীমান্ত পরিদর্শনে যান বিজিবির রহনপুর ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া। বলেন, দেশের এক ইঞ্চি মাটিও ছাড় দেয়া হবে না। সীমান্তে জনগণ ও বিজিবি প্রস্তুত রয়েছে।
মব কন্ট্রোল করার জন্য ওরা সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে, যেটা ওরা ইন্টারন্যাশনাল ল, ইন্টারন্যাশনাল আইন যেটা আছে এটা ভঙ্গ করেছে।
পাথরও নিক্ষেপ করেছে।
তো এই ব্যাপারে আমি আমার মহাপরিচালককে বিস্তারিত ঘটনা বর্ণনা করেছি এবং আমি আশা করি আমাদের বিজিবি হেডকোয়ার্টার এবং বিএসএফ হেডকোয়ার্টারের উচ্চ পর্যায়ে তারা একটা আলোচনা করবেন।
এদিকে রাজধানীতে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, আওয়ামী লীগ সরকার সীমান্ত নিয়ে কোনো কথা বলেনি, তাই কোনো উত্তেজনা ছিল না। তবে অন্তর্বর্তী সরকার এই প্রশ্নে কোনো ছাড় দেবে না।
বিজিবি কিন্তু সবসময় সীমান্তে অ্যালার্ট আছে এবং আমাদের সীমান্ত সম্পূর্ণভাবে সুরক্ষিত আছে। এই সীমান্ত এই সাইডে কেউ কোনো দিনই আসতে পারবে না। আমরা যতদিন বেঁচে থাকি আমাদের রক্ত ঝরবে, কিন্তু সীমান্ত সুরক্ষা থাকবে।
শিবগঞ্জের চৌকা সীমান্তেই গত পাঁচ জানুয়ারি বিএসএফের বেড়া নির্মাণ ঘিরে দেখা দেয় উত্তেজনা। সে সময় বিজিবির বাধার মুখে পিছু হটে বিএসএফ। পরে ঢাকা ও দিল্লিতে পাল্টাপাল্টি তলব করা হয় রাষ্ট্রদূতদের। Adilur Rahman, Independent News, Dhaka.